দুই বোন একই দেহে ষোলো বছর ধরে। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। ফ্রিকি নিউজে চলুন জেনে নেই এই অবাক করা বিষয়টি সম্পর্কে। মার্কিন যুক্তরাষ্ট্রের কানেক্টিকাটের দুই বোন কারমেন আর লুপিতা এক দেহে ষোলো বছর ধরে জীবনযাপন করে আসছেন। এই দুই কিশোরী অন্য পাঁচটা সমবয়সী কিশোরীর মতোই হোম টাস্ক করতে চায়, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে চায়, আর একটা না না দুটো ড্রাইভিং লাইসেন্স পেতে চায়। এমনিতে তাদের ভাবনা চিন্তা বা কাজকর্ম মোটেই তেমন ব্যতিক্রমী নয়, ব্যতিক্রম তাদের শরীরে। কারমেন আর লুপিতা কনজয়েন্ট টুইন্স বা সংযুক্ত যমজ। জানা যায়, জন্মের পরেই ডাক্তাররা তাদের আলাদা করতে চেয়েছিলেন, কিন্তু এতে বিপদের সম্ভাবনা ছিল বলে তা করা হয়ে ওঠেনি। কারমেন আর লুপিতার একটি করে হৃৎপিণ্ড, দুটি করে হাত, একটি করে ফুসফুস থাকলেও তাদের পাঁজরের খাঁচা থেকে শরীরের বাকি অংশ কমন। চার বছর বয়সে তারা হাঁটতে শেখে। তারপর থেকে বারো বছর তারা কদমে কদম মিলিয়ে গেছে, বুঝতে শিখেছে জীবনের মানে। ষোলো বছর পরে আবার চিকিৎসকরা নড়ে চড়ে বসেছেন কারমেন আর লুপিতার কেস নিয়ে। তাদের বক্তব্য, এই সময় তাদের আলাদা না করলে বিপদ দেখা দিতে পারে দুজনেরই। কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে কারমেন আর লুপিতা দুজনেই জানিয়েছেন, তাদের এই অস্ত্রোপচারের মত নেই, কারণ তারা এই ষোলো বছর ধরে যে জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়েছে তাতে তারা পরস্পরের থেকে আলাদা হলে মানসিকভাবেই ভেঙে পড়বে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে ফ্রিকি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।